কোম্পানির পক্ষ থেকে একটা ট্যুর দিলাম, অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করলাম। আমরা আসলে কোথায় গেছি, কোন জায়গায় গেছি, আপনারা যদি ফুল বিস্তারিত জানতে চান পুরো ব্লগটা দেখেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ট্যুরটা হচ্ছে আমাদের কোম্পানির পক্ষ থেকে। সকাল 6টার মধ্যে কিন্তু আমাদের কোম্পানি যে গাড়িগুলো ভাড়া করছিল সবগুলো চলা আছে। আমাদের লোকজন সবাই মিলে সব জিনিসপত্র উঠানো হচ্ছে। আমাদের এখানে লোকজন মিলে ব্যানার লাগাচ্ছে গাড়ির মধ্যে। আমাদের দুপুরে লাঞ্চ করার জন্য বস্তি ভাড়া করা হয়েছে। আমাদের খাবার জাতীয় যা প্রয়োজন সবগুলো গাড়ির মধ্যে উঠানো হচ্ছে। আমরা গাড়ির মধ্যে সব জিনিসপত্র উঠিয়ে দিয়ে আমরা সকালে নাস্তা করবো। আর সকালে নাস্তা আমাদেরকে কি কি দিয়েছে কোম্পানির পক্ষ থেকে আপনারা দেখেন। আমাদেরকে দিয়েছে দুইটা রুটি আর একটা ডাল। সকালের নাস্তাটা শেষ করে আমরা গাড়ির মধ্যে উঠে গেছি। আমরা গাড়িতে এখন উঠে রওনা দিব আমাদের গন্তব্যের দিকে। আবার আমাদের কোম্পানির পক্ষ থেকে 5টা লটারি দিয়েছে, একটা 20 টাকা দামের লটারিগুলো। এই লটারিগুলো আমরা প্রত্যেক দিনে 5টা করে নিয়েছি। তো আমরা রওনা দিয়েছি কিন্তু আমাদের গন্তব্যের দিকে। সুন্দর সুন্দর ভিউ উপভোগ করে আনন্দ মুহূর্ত দিয়ে আমরা চলে যাচ্ছি। কিন্তু কোম্পানির সব লোক একসাথে আমরা আনন্দ করে করে চলে যাচ্ছি। কিন্তু আমাদের গন্তব্যের দিকে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করলাম। আসলে আল্লাহ এই পৃথিবীটা কি সুন্দর করে সৃষ্টি করেছে, যেটা আমরা না ঘুরলে দেখতামই না। আসলে আমাদের ঘুরে ঘুরে দেখতে হবে, আল্লাহ সৃষ্টি কখনো সুন্দর হতে পারে না। আমরা এই মুহূর্তে চলে আসলাম একটা সুন্দর একটা পাহাড়ি জায়গায়। এই জায়গার মধ্যে আমরা অল্প কয়েক ঘন্টা আমরা ঘুরবো, দেখবো, তারপর চলে যাব আমরা অন্য একটা প্লেসে। আমরা গাড়িতে একসাথে লোকজন সবাই নেমে একটু ভিউগুলো উপভোগ করে তারপর চলে যাবো। আমরা এখানে কিন্তু সব রান্নার কাজ কিন্তু এখানে হবে। আমরা এই জায়গার মধ্যে কিন্তু বেশিক্ষণ থাকবো না, অন্য একটা প্লেসে যেতে হবে। আমাদের রান্না কিন্তু এখানে বস্তিরা করবে। রান্নার যা জিনিসপত্র ছিল সব আমরা বস্তিকে নামিয়ে দিয়ে আমরা এই মুহূর্তে চলে যাবো অন্য একটা প্লেসে। যাওয়ার সময় কিন্তু অনেক সুন্দর একটা বাইক লাইটার দেখলাম। তো আমরা দেরি না করে আমরা সবাই আবার গাড়িতে উঠে যাবো। আমরা গাড়িতে উঠে যার যার সিটে যেতে বসে আমরা আবার চলে যাবো অন্য একটা প্লেস যাওয়ার জন্য। যার যার সিটের মতো আগের মতো আবার বসে পড়লাম। তারপর অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতেছি, কি সুন্দর সুন্দর পাহাড়। আসলে আল্লাহ এই পৃথিবীটা কি সুন্দর করে সৃষ্টি করেছে, আমাদের সবার থেকে ঘুরে ঘুরে দেখতে হবে। আমার অনেক দিনের শখ এই পৃথিবীটা ঘুরে ঘুরে দেখার। আল্লাহ চাইলে আমার স্বপ্নটা পূরণ করতে পারে। এই দেখেন কি সুন্দর ভিউ। আসলে আল্লাহর সৃষ্টি কিভাবে সুন্দর হতে পারে বলেন? যদি আপনি ঘুরে ঘুরে দেখেন আল্লাহর সৃষ্টিগুলো, আপনার মনটাই জুড়িয়ে যাবে। মন যদি খারাপ থাকে তাহলে সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করেন, আসলে মনটাই ভালো হয়ে যাবে। আমরা এই মুহূর্তে চলে আসলাম অন্য একটা প্লেসে, যেটা আমি নামটাই জানি না, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গার নামটা আমি ভুলে গেছি, মনে রাখতে পারি নাই। আসলে অনেক সুন্দর একটা প্লেস। এই জায়গাটা আমি প্রথমবারের মধ্যে আসছি। তো আমরা যেহেতু অনেক পাহাড়ের মধ্যে হেঁটে ক্লান্ত হয়ে গেছি, একটা ঠান্ডা নিলাম। আর এখানে প্রচুর গরমে পড়তেছে, আর আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, তাই একটা একটা ঠান্ডা খাচ্ছি। আবার গ্লাসের মধ্যে আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে নাকি দেখতেছি দেখতেছি দেখা যাচ্ছে না। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে এই বাগানটা, এই পাহাড়টা সাজিয়েছে। আমরা সবাই সেই সকাল থেকে ঘুরতেছি, দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকে যেহেতু জুমাবার, জুমার নামাজটা আদায় করে আমরা চলে গেলাম আবার ঠিক আগের জায়গায় যেখানে আমাদের রান্নার কাজ চলতেছিল। আমরা এখানে এসে দেখতেছি আমাদের রান্নার কাজ শেষ। আসলে চারিদিকে পাহাড়, অত সুন্দর একটা ভিউর মাঝখান দিয়ে আমরা দুপুরে লাঞ্চটা করতেছি।
অনেক সুন্দর একটা ভিউ, খাবারটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। এত সুন্দর একটা ভিউর মধ্যে আমরা লাঞ্চটা করে নিলাম। এবার আরো একটু ঘোরাফেরা করব। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, দেখেন কি সুন্দরভাবে মেঘ দেখা যাচ্ছে। আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমরা না ঘুরলে দেখতে পাবো না। পৃথিবীটা ঘুরে ঘুরে দেখতে হবে। আমার অনেক দিনের শখ, ছোটবেলা থেকে শখ বেশি বেশি ভ্রমণ করার। আল্লাহ চাইলে আমার আশাটা পূরণ করতে পারে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে বেশি বেশি ভ্রমণ করার তৌফিক দেয়। দেখেন কি সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান দিয়ে। তো ভিডিওটা আর লম্বা না করে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরে আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।